আজকে এই পর্যায়ে নাই বিদায়ী আজকে আমাদের পর্দা দাও নাই এই জন্য আমাদের দরকার এই জন্য আমাদের দরকার সামনে নির্বাচনে সাধারণ জনগণ কাকে চায় বিএনপি জামাত ইসলাম না এনসিপি না অন্যান্য দল মানুষ কাকে চায় সেটা আজকে আমরা জানার চেষ্টা করব চলুন তাহলে দেই না করে ভিডিওটি শুরু করা যাক ভাবে বিএনপি সাপোর্টার সেটা সেই ছোটবেলা থেকেই তারপরেও সার্বিকভাবে আমি ভালো মানুষ পছন্দ করি ভাই বলতে কেন সাপোর্ট করেন বলতে পারবেন বিএনপি কে সাপোর্ট কেন করি বলতে আপনার ছোটবেলা থেকে জন্মের পর থেকে একটু বুদ্ধি হওয়ার পর থেকে যেউ রহমানের কার্যকলাপটা দেখছি যত সাপোর্ট করি অন্যায়কে তো সহায় দেব না ইনশাআল্লাহ যে আমলেট স্বকারে দেখলাম বিএনপি স্বকারে তো মনে করেন যে লুটাপুটা খাইছে দেশটাকে এখন আমি লাগি নাম কইরা বিএনপি লুটাপুটা খাইছে কারণ রে দেখছি কারণ রে আর সম্ভবত আমরা বর না কারণ একবার রে আমরা দেখবার চাই কারণ জামাত যদি ক্ষমতা আসে দেখি জামাত কি পরিমাণ পারে আমরা একবার সদরের পরিমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে পছন্দ করি কেন পছন্দ করেন কারণ বলতে পারবেন কারণ বিএনপির গণতান্ত্রিক যে আপনার প্রতিষ্ঠাতা হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিক প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারা গণতন্ত্রে বিশ্বাসী গণতন্ত্রের আফসির নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে একমাত্র দলই হচ্ছে গণতন্ত্রের বিশ্বাসী সেটা হচ্ছে বিএনপি এর কারণে আমি বিএমপি পছন্দ করি যে দল পছন্দ হয় হে দল আর কি মনে গান যে ভোট ডিমার কি মানে যে যে সুষ্ঠুভাবে চালান পারে তাকেই মনে গান যে ডিমার কি দলীয় পছন্দ নাই দলীয় পছন্দ না ভালো পার্টি জান হ্যাঁ ভালো পার্টি বিএনপি কেন বিএমপি কে চান বিএমপি গুলো আমাদের সুবিধা হয় আমাদের কাপড়ের বাজার পাচ্ছি না আমরা এর জন্য আমরা কইতে বিএমপি হলে আমাদের সুবিধা হয় তিন ব্যাগ নিয়ে দেশ উন্নত করতে পারবে আগে ছিল এর জন্য আমরা ওটা অপেক্ষায় আছি আমার মতে জামাত ইসলাম হলে ভালো হয় কেন জামাত কে চান জামাত কে চাই পর্যন্ত আওয়ামী লীগ দেখলাম বিএনপি দেখলাম একটা তৃতীয় পক্ষ এটা দেখা প্রয়োজন আছে যে জামাত ইসলাম চাই জামাত আসলে কি দেশ উন্নত করতে পারবে অবশ্যই আমার মতে পারবে বাংলাদেশ যাতে যেতে পারি চল বি এম করি বি এম কেন চালা আপনি এটা বলেন আমি বি এম চাই বিগত দিনে তো আসলেই সৈরে শাসখ হাসিনার যে দোসররা এই দেশটা চালাইছে এই দেশে তো আসলেই মনে করেন যে এই কথা বলার স্বাধীনতা ছিল না চলাফেরার স্বাধীনতা ছিল না অনেক দিক দিয়ে আমরা কষ্টে ছিলাম তারপরে মনে করেন যে দেশে উন্নয়নের নামে যে ফুল ছুঁড়ে যায় বড় বড় রাস্তাঘাটের প্রকল্প দিয়ে মেঘা দুর্নীতি করে এই দেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে তারা নিয়ে গেছে গা সেজন্য আমি বিএনপি চাই আমরা জামাত চাই কেন জামাত চান চাই জামাতে যদি ভালো করে যার ভালো হয় আপনি এটা চাই আমরা জামাতে চাই জামাত আসলে কি দেশ উন্নত করতে পারবে ইনশাআল্লাহ গলি হারে করতে পারবো আমি জামাতি ইসলামকে ভোট দিতে চাচ্ছি কারণ এর মধ্যে আমরা মোটামুটি অন্যান্য সব দল দেখেছি এখন আমরা দেখতে যাচ্ছি যে আসলে জামাতে ইসলাম আমাদের জন্য কতটুকু কি করতে পারে জামাতের প্রতি আমাদের মানুষের আগ্রহ অনেক বেড়েছে সেই জন্য আমরা আসলে জামাতি ইসলামকে সমর্থন করতেছি আরে কি আমি কেমন করে বলবো ভাই যেটা ভালো হয় হবে আপনারা কোন দলকে চান আমরা কোন সাধারণ লোক যেটা ভালো হবে হেরেই কেমন পার্টি চান ভালো পার্টি চাই

যখন নির্বাচন আসে তখন তো পাঞ্জাবি পায়জামা পরে মাথায় টুপি দিয়ে রাস্তায় ঘুরতেছে জামাত কিন্তু সেটা করতেছে না জামাত হলেই ভালো কেন জামাত কে চান জামাত ইসলামেশন কো বই ইসলামী ই তো আমাদের ভালো আমরা তো কোনো দল করি না নির্দলীয় আশপাশে দেখমু মানুষ যেভাবে বড়াবাড়ি করে আমরা এইভাবে ভোট দিমু কোনো পদদলীয় পার্টি পছন্দ নাই না আমার কোনো পার্টি পছন্দ নাই কেমন পার্টি চান একটা যোগ্য সুষ্ঠু ভালো একটা প্রার্থী চাই

আমি কোনো দল পছন্দ করি নাই আমি কোনো সাপোর্ট করি নাই করি নাই ভালো কেন বিএমবি কেন জানো ভালো চাই ভালো চল মু আচ্ছা বিএমবি একটা ভালো গুণ বলেন হ্যাঁ বিএমবি একটা ভালো গুণ বলেন ভালো গুণ ভালো ভালো চাইছি এটা চাই আগামী নির্বাচনে জামাতকে দেখতে চাই কারণ গত নির্বাচনে দেখা গেছে আওয়ামী লীগ তারপর হচ্ছে বিনপি মানে এরা হচ্ছে ছিল কিন্তু এদের দ্বারা তেমন কোনো কাজ আমরা দেখতে পাই নাই তো আমরা একবার জামাতকে দেখতে চাই বিএনপি ভালো হয় কেন বিএনপি চান একটু বলেন আচ্ছা ভালোবাসি আসলে দেশে ভালো করতে পারবে উন্নতি করতে বলা যাবে না কে ভালো করবে কে খারাপ করবে এটা বলা যাবে না আমরা জামাতরে চাই কেন জামাত চান ইসলাম শাসন করব ইসলামের আইন কানুন মানবো দেশে নতুন একটা সরকার গঠন করলো দেখলাম পুরান্তা তো দেখলামই আমি লিখে দেখলাম জাতীয় তারপরে বিএনপি দেখছি সবাই একই নতুন করে দেশের কি উন্নয়ন করতে পারে মানুষের কি সাহায্য সহযোগিতা করতে পারে এটা আমরা আশা করি কেন ভালোবাসি ইসলাম ভালোবাসি মুসলমান আমরা মুসলমান তাই ইসলাম ভালোবাসি আমরা ইসলামীত আসলে কি আপনাদের জন্য মহিলাদের জন্য সুবিধা হবে অবশ্যই অবশ্যই সুবিধা হবে মহিলারাই বেশি দাম পাইবো এই ইসলামী দল যদি ক্ষমতা থাকে ভালো পারতি চাই আমরা দল পছন্দ আছে কি না কোন আমরা গাড়ি চালাই কোনো দল বল যে ভালো কাজ করবে তার ভালো কাজ করবো তার জন্য হ্যাঁ জামাতি আমার পছন্দ জামাতে একবার আসুক দেখা যাক কি হয় কেন জামাত কে চান কেন জামাত কে চান সবাই তো দেখলাম এবার একটু জামাতিরা দেখি জামাত আসুক

এটা দেওয়ার সুযোগ দেওয়ার উচিত আওয়ামী কেন আওয়ামী লীগকে চান আওয়ামী লীগ দেশ উন্নত করছে আর কোন সরকার পারে নাই আর পারবো না ভবিষ্যতে আওয়ামী তো নিষিদ্ধ তাহলে কি করবেন আওয়ামী লীগ তো নিষিদ্ধ তাহলে ভোট হতে সত্য দেব না ভোট দেব না আওয়ামী জন্য কি অপেক্ষা করবেন হ্যাঁ আওয়ামী লীগের জন্য কি অপেক্ষা করবেন আওয়ামী লীগের জন্য অপেক্ষা করব আওয়ামী লীগ যখন আবার তখন দিব আসব না দিব না ভোট শেখ কাছে না তো নাই তাহলে

তো আমার কাছে যেটা মনে হচ্ছে সার্বিক প্রেক্ষাপট আমার কাছে বিচার বিশ্লেষণ করে মনে হচ্ছে যে আগামী সংসদ নির্বাচনে জামাতরে যদি আমরা নির্বাচিত করি তবে দেশ ন্যায় প্রতিষ্ঠা হবে আর দেশের ন্যায় প্রতিষ্ঠা হলে আমাদের উপর যে অত্যাচার হচ্ছিল আমরা যে স্বাভাবিকভাবে ভাবে জীবনযাপন থেকে বিচ্ছিন্ন ছিলাম সেটা আশা করি হবে না আর এর জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি আমার কাছে মনে হচ্ছে যে জামাত ইসলামী বেশি প্রয়োজন হবে কারণ আমরা বিগত রেকর্ড গুলো আগে যদিও আমি সবগুলো তথ্য না পাইলেও আগে রেকর্ড গুলোতে আমরা যেটা পাইছি বিএনপি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা সবাই দলীয় ভাবে যা করার করছে ঠিক আছে আমার কাছে মনে হচ্ছে ইসলাম হইলি ভালো হবে জামাতে হোক কেন জামাত চান এখন বর্তমান যে দেশের অবস্থা এই দাদা জামাতে হোক ঠিক আছে জামাত আসলে কি দেশ নিরাপদ থাকবে জি জামাত আসলে কি দেশ নিরাপদ থাকবে অবশ্যই থাকবো জামাত কেন জামাত জামাত ইসলামিক দল হিসাবে আমরা মুসলমান হিসাবে আমরা ওটা দলকে ভালোবাসি জামাত আসলে কি দেশ ভালো হবে অবশ্যই দেশের উন্নতি করতে হবে আইন ব্যবস্থা সব দিক দিয়ে ভালো হবে সব সব সময় আমরা বিএনপি চাই বিএনপি একটা সংগঠিত দল এই দলের পক্ষে আমরা কাজ করব কেন বিএনপি কে চান বিএনপি উন্নয়নশীল একটা দল এই কারণে আমরা বিএনপি কে চাই বিএনপি ক্ষমতা আসলে কি দেশকে আগের মতো উন্নত করতে পারবে অবশ্যই উন্নত হবে আমাদের আইডিয়া বিএনপি কেন বিএমপি কে চান বিএনপি আদর সবার ভালো লাগে সেই জন্য যে আমরা দর্শক দল বিএনপি সেই জন্য আচ্ছা বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে দেশকে নিরাপদ রাখতে পারবে বিএমপি অবশ্যই রাখতে পারবো সন্ত্রাস চাদাবাজি বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে অবশ্যই পারবো ইনশাআল্লাহ যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে সামনের নির্বাচনে সাধারণ জনগণ সাধারণ মানুষ কাকে চায় কাকে পছন্দ করে বিএনপি জামায়াত ইসলাম এনসিপি না অন্যান্য দল আপনারা ইতিমধ্যে দেখছেন কাকে বেশি চায় অনেকেই ধারণা যে অতীতে আমরা ওই দুই দলকে আমরা দেখছি তারা আমাদের কেমন রেখেছে কতটা ভালো রাখতে পারছে শুধু এটাই দেখার বাকি সেজন্য আমরা তাকেই দিয়ে দেখব এরকম কথা কিন্তু বলতেছে আসল কথা যে যতটা মানুষের সাথে ভালো ব্যবহার ভালো আচরণ করবে চাঁদাবাদি করবে না মানুষের নিরাপদ রাখতে পারবে মানুষকে ভালোবাসবে মানুষের উপর কোন জুলুম করবে না অত্যাচার করবে না মানুষ তাকেই চাইবে কারণ মানুষ চায় না যে কোনো কিছু তাদের কাছ থেকে আশা করে না শুধু এতটুকু আশা করে নিরাপদ তাদের ভালো আচরণ ভালো ব্যবহার সবাই খেটে খাওয়া মানুষ সবাই কাজ করে খায় কেউ বসে খায় না সবাই চায় শান্তিতে ঘুমাতে সবাই চায় যাতে আরামে বসবাস করতে পারি শান্তিতে থাকতে পারি রোডে ভালোভাবে চলতে পারি কোনো হেনস্থার শিকার যেন না হয় সেজন্য অনেকেই কিন্তু নিজের চিন্তা ধারণা পরিবর্তন করে ফেলেছে যাই হোক যারা ভিডিও উঠে দেখছেন অবশ্যই আপনাদের কি মত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন